কবর হবে এমন অন্ধকার যেখানে আপন নাই, বাতি নাই, সাথী নাই। ও যুবক বাবারা, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। ওই কোরআনের মধ্যে জান্নাতের আর জাহান্নামের বয়ান আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, তাও আল্লাহ স্পষ্ট করে কোরআন শরীফে বয়ান করেছেন। নেক আমলওয়ালারা জান্নাতের প্রতীক, গুনাহগারেরা জাহান্নামের প্রতীক। চিন্তা ভাবনা করে দেখলাম লক্ষ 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 নবী পয়গম্বরেরা এক আওয়াজ দিয়া কবরে গেলেন, কান্না নিয়ে গেলেন, তাদের কথা মিথ্যা হতে পারে না। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম এক আল্লাহর গোলামির কথা বললেন, আখিরি নবীর তরিকার কথা বললেন, কান্না করে কবরে গেলেন, মিথ্যা হতে পারে না। কোটি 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 আলেম ওলামারা এক আওয়াজ দিয়ে কবরে গেলেন, আল্লাহকে মানো, নবীর ধরো, নবীর আদর্শ মানো, কান্না করে করে কবরে গেলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে আবু বাকার জান্নাতের টিকিট পাইলেন, ওমর পাইলেন, দশজন সাহাবা। এদের ইতিহাস পড়িয়া দেখো রে বাবা, চার খলিফার জীবনী গুগলে সার্চ দিয়ে একটু পড়িয়া দেখো। আবু বকরের জীবনে কান্নার আওয়াজ, ওমরের জীবনে কান্নার আওয়াজ। সারা রাত নামাজে দাঁড়ায় আপনার আমার নবী পর্যন্ত কান্না করতেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাতের বেলা এশার নামাজের পরে নবী আমার হুজরার মধ্যে চলে আসছেন। নবী মুস্কি হাসি দিয়া কয়, আয়েশা ঘুমাইছেননি? কয় না, ঘুমাই নাই। আজকের রাতের জন্য আমার একটু ছুটি দিবেননি? আম্মা জান আয়েশা ভাবলেন অন্য কোনো বিবির ঘরে যাবে, আমি ছুটি দিয়া দিলাম আর বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছুটি চাইবেন আর আমি আয়েশা না বলবো তা হতে পারে না রে নবী, আপনি চলে যান যেখানে যাবেন ছুটি। আম্মা জান আয়েশা বলেন, আমি দেখলাম আমি ঘুমের বাহানা ধইরা চুপ করে আছি, অন্ধকার, বাতি নেই, আর আমার রুমে তো বাতি লাগে না, রহমতের নবীর চেহারার আলোতে রুম আলোকিত হয়ে যায়। কেমন মায়ার নবী, যেই নবীজির চেহারার দিকে একবার তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত রে বাবা। আর আজকে তুমি গুনাহ করতে করতে চেহারাটা কালো হয়ে গেছে, তোমার চেহারার মধ্যে কোনো লাবণ্যতা নাই, কোনো আলো নাই, উজ্জ্বলতা নাই রে যুবক। চল্লিশ বছরের আগে চেহারা নষ্ট হবে না, উজ্জ্বলতা যাবে না, কিন্তু নাই কেন? তোর বয়স তো মাত্র পঁচিশ, তোর চেহারার দিকে উজ্জ্বলতা নাই কেন? তাকাইলে মায়া লাগে না কেন? গুনার কারণে তোর চেহারা নষ্ট হয়ে গেছে।
ও যুবক বাবা, আম্মা জান আয়েশা বলেন, আমি ঘুমের বাহানা দইরা দেখি নবী কোনো ঘরে যায় না। রাতের গভীর নবী নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে। মায়ার নবী নামাজে দাঁড়াইয়া একা কোরআন শরীফের তেলাওয়াত শুরু করলেন। আলহামদু সূরা শেষ করিয়া আলিফ লাম সূরায় বাকারা শুরু করলেন। কিছু দূর পড়ার পরে ভাবলাম নবী বোধহয় রুকু দিবেন না, পুরা সূরাটাই পড়ে ফেললেন। এত বড় সূরায় বাকারা। সূরায় বাকারা শেষ হওয়ার পরে নবী রুকুতে যাবেন, কিন্তু না, নবী আবার পরের সূরাটা শুরু করলেন প্রথম রাকাতে দাঁড়াইয়া। নবী এই সূরাটাও শেষ না করে রুকুতে যান না, পুরাটা শেষ করলেন। ভাবলাম যাবেন, কিন্তু না, নবী আর একটা সূরা শুরু করলেন। এইভাবে দীর্ঘ টাইম দাঁড়ায় দাঁড়ায় চোখের পানিতে নবীর দাড়ি মোবারক ভিজিয়া যাইতেছে। আমি আয়েশা নবীরে যতদিন দেখছি এত কান্না করতে দেখি নাই। নবী তেলাওয়াত করেন আর কাঁদেন, মনে হয় যেন কি হারায় ফেলছে, এমন কান্না। দীর্ঘ টাইম কান্নার পর মাত্র নবী রুকুর মধ্যে রওয়ানা। রুকুতে যাইয়ে ওখানেও কানতেছেন। দীর্ঘ টাইম রুকু করার পরে দাঁড়াইলেন, আবার কান্না চলতেছে। নবী প্রথম রাকাতের এবার সেজদা দিবেন, সেজদায় যাইয়ে মাত্র প্রথম সেজদায় চলে গেলেন। এমন কান্না, মনে হয় নবী কারে হারায় কানতেছেন, আর বোধহয় উঠবেন না, বেহুশ হয়ে যাবেন। এমন কান্না প্রথম সেজদায়। নবী এখনো মাথা উঁচু করেন না, উঠিয়া বসে আর একটা সেজদা করবেন, তাও করেন না। নবী প্রথম সেজদায় কান্নায় বিভোর হয়ে গেলেন। কান্নার এমন টাইম চলে গেল, প্রথম রাকাতের প্রথম সিজদা মাত্র, দ্বিতীয় রাকাত তো আরো পরে। হঠাৎ করে আমার হুজরার পাশে বেলালের আওয়াজ। বেলাল পেছন থেকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ঘুম থেকে সজাগ হইছেন নি? ফজরের সময় নিকটে চলে আসছে। বেলাল আইসা জাগাইতেছে, নবী তাহাজ্জুদের প্রথম সিজদায় আছে, এখনো দ্বিতীয় রাকাত পড়েন নাই। আমার মায়ার নবী এত কাঁদলেন, বেলাল আইসা ডাকতেছে ফজরের সময় কাছাকাছি, ও নবীর আশেক উম্মতের দল, সারা দুনিয়ার বেঈমানেরা আমার নবীর আদর্শ দুনিয়ার থেকে মিটাইয়া দেওয়ার ষড়যন্ত্র করে, সারা দুনিয়ার বেঈমানেরা কোরআনের আওয়াজ বন্ধ করার ষড়যন্ত্র করে। তোমরা বিরোধিতা করবা, তোমরা স্লোগান দিবা, আন্দোলন করবা, কিন্তু তুমি যদি নবীর আদর্শ জবাই করে দাড়ি না রাখো, নামাজ না পড়ো, তোমার ব্যাপারে কি করা যায় কিছুই বুঝি না রে বাবা। আজকে বেঈমানের বিরুদ্ধে কখন আন্দোলন করব? তুমি মুসলমান হইয়া এই তো নবীরে মানতেছো না রে বাবা।
আজকে যদি নবীরে মানতা, এই দেশে একটা হত্যার ঘটনা হতো না। আমার নবীর আদর্শের মালা যদি গলায় লাগাইতা, কোনো মা বাবা সন্তানের দ্বারা লজ্জিত হতো না, কোনো শিক্ষক ছাত্রের মাধ্যমে লাঞ্ছিত হতো না, বড় মুরব্বীরা ছোটদের কারণে বেইজ্জতির গ্লানি ভোগ করতে হতো না। আসলে নবীর আদর্শ মানতেছো না রে বাবা। এইভাবে বাহাদুরি কয়দিন আর করবা? ফেরাউনের কাহিনী শুনছো, জালেমের কত কাহিনী চোখ কানে শুনছো, আর চোখের সামনে দেখছো কি? এতদিন কাহিনী শুনছো জুলুম করলে কি হয়, আর এখন চোখের সামনে দেখছো জুলুম করলে কি হয়। কল্পনাও করো নাই কোনোদিন এমন হবে, কল্পনাও কেউ করে নাই। শুধু ওদিকে আঙ্গুল দেখায় না, যেই জুলুম করবা তোমারও পরিণাম ফল এমন হবে। ও আল্লাহর বান্দারা, অন্যায় ছেড়ে দাও, আল্লাহর সাথে জুলুম করিও না, নবীর আদর্শ নিয়ে জুলুম করিও না। মনটাকে দেখুন একটু বুঝায়া নরম করতে পারো। আল্লাহর একটু মনে মনে ডাকো, ও দয়ার মালিক, তোমার দেওয়া সূর্যের আলো, বাতাস, পানি সব আমি ভোগ করি, এখনো তোমারে সেজদা দিতে পারি না। শয়তানের ধোকায় পড়ে কত নামাজ ছাড়লাম, কত গুনাহ করলাম, হাতের দ্বারা, চোখের দ্বারা, জবানের দ্বারা। আজকে বেহেশতের প্যান্ডেলে বসছি, তওবার নিয়ত করে ফেলছি। আমার মতো যুবক যদি নামাজ পড়ে, স্কুলে পড়ে, আমি কেন পারবো না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল রক্ষা করে, বেয়াদবি করে না, মোবাইলে সময় নষ্ট করে না, বেপর্দায় চলে না। আপনাদের মতো কত মা আছে, আপনারা কেন পারবেন না? আপনারা ভালো হলে সন্তান ভালো হবে, আপনার আখলাক সন্তান পাবে, আপনার আদর্শ নিয়ে সন্তান বড় হবে। অতএব মা বোনেরা, আপনারাও নিজেকে সংশোধন করেন, তওবা করেন। ও বাবাজিরা, তওবার সময় আছে, তওবা করে নেন। মনে মনে আল্লাহকে বলেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করছি আজ তওবা করে নিলাম। চাকরি থাকার যাক, স্কুলে পড়ি আর যা করি, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা মুনাফিকি না থাকে, যাদের অন্তরে খাঁটি তওবার নিয়ত আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।